পুরাতন আমাশয়, আমাদের আশেপাশে এমন অনেক লোকজন রয়েছে যারা এই সমস্যায় ভোগেন। তারা বিভিন্ন ডাক্তার দেখান, কিন্তু আজ পর্যন্ত এর কোনো সুরাহা হয় নাই। আসলে পুরাতন আমাশয়টা কেন হয়? মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এর সিমটমটা হচ্ছে পেটে মোচড় দিয়ে ব্যথা ওঠে এবং একটু পরপর টয়লেটে যেতে হয় এবং স্টুলের সাথে কিছু মিউকাস যায়, যেটাকে সবাই আমাশয় বলে। এই পুরাতন আমাশয়ের প্রধান কারণ হচ্ছে স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন। এর বাইরে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল বা পেটের সমস্যার কারণে কিছু হতে পারে। আপনার যদি কোনো খাবারের অ্যালার্জি থাকে কিংবা পেটের মধ্যে যদি ইনফেকশন থাকে, কিংবা স্মল ইন্টেস্টাইনে যদি ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, কিংবা কোনো খাবার যেটা আপনার পেটে কম হজম হয়, এর মধ্যে রয়েছে ল্যাকটোজ, ফ্রুক্টোজ, সরবিটল ইত্যাদি জাতীয় খাবার। এটার চিকিৎসাটা কি? এর আসলে পার্মানেন্ট কোনো চিকিৎসা নাই, এটাকে আপনি ভালো করতে পারবেন না একবারে। তবে এটা থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে কিছু খাবার রয়েছে যে খাবারগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তার মধ্যে দুধ কিংবা শাক জাতীয় খাবার কিংবা চর্বি জাতীয় খাবার। এর বাইরে অলিগোস্যাকারাইডস, মনোস্যাকারাইডস, ডাইস্যাকারাইডস কিংবা পলিওলস, এই খাবারগুলোতে আইবিএস এর সমস্যা বাড়ে, তাই এই খাবারগুলো এড়িয়ে চলা উত্তম। যে যে খাবারগুলোতে এরকম ডাইস্যাকারাইডস, পলিস্যাকারাইডস, মনোস্যাকারাইডস এবং পলিওলস আছে, সে খাবারগুলোর চার্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই খাবারগুলো এড়িয়ে চলবেন, তাহলে এই সমস্যা থেকে দীর্ঘদিন ভালো থাকতে পারবেন। এর বাইরে কোনো ওষুধে বা কোনো কবিরাজিতে এই সমস্যা ভালো হবে না। এছাড়া বেশি সমস্যা হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।